নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Kal Chakra আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের বিষয় হলো শত্রু দমন বা শত্রুর থেকে নিজেকে বাঁচানো। শত্রুকে দমন করার অনেক রকম পদ্ধতি আছে। সবথেকে যেটা আমরা কমন জিনিস জেনে থাকি সেটা আমরা বলে থাকি যে বান মেরেছে, শত্রু নাশ করবার জন্য বান মেরেছে। এটা একটা পথ। বান মেরে কিছুক্ষণের জন্য শত্রুকে আটকানো যায়। এটা একটি অদৃশ্য আঘাত। তান্ত্রিক ক্রিয়া সবই অদৃশ্য আঘাত। মনে বিশ্বাস থাকলে, ভক্তি থাকলে তবে তার ফল কিন্তু হাতে হাতে পাবেন। আবার কেউ কেউ বলছে শত্রু দমনের জন্য বগলামুখীর প্রয়োগ, কেউ বলছে ছিন্নমস্তার প্রয়োগ, কেউ বলছে ধূমাবতীর প্রয়োগ, কেউ করে ভৈরবের প্রয়োগ, আরও এরকম অনেক প্রয়োগ আছে। শত্রু নাশের জন্য মা দুর্গার প্রয়োগ আছে, কালীর প্রয়োগ আছে এবং আরও অনেক গুপ্ত প্রয়োগ শত্রু নাশের জন্য আছে। মা ভদ্রকালীর প্রয়োগ দিয়েও শত্রুকে ধ্বংস করা যায় বা নিজের ঘর পরিবার নিজেকে বাঁচানো যায়। কিন্তু ভূত প্রেত বা পিশাচ শক্তি, শ্মশানের শক্তি দিয়েও শত্রুকে আটকানো যায়। তেমনি হাঁড়ি চালান একটি বিদ্যা আছে। রাঙাহাঁড়ি, বিষয়চণ্ডী পশ্চিম দেশের অর্থাৎ বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যার এই যে বর্ডার লেভেল যে জায়গাগুলো আছে সেখানে এরকম ডাইনি চালান বা ডান চালান আমরা পেপারে মাঝে মধ্যেই পড়ি, ডাইনি ডাইনি বলে পিটিয়ে মেরেছে। তো আমি সেই দিকে যাচ্ছি না, আমি তান্ত্রিক বিদ্যার কথা বলছি। এইভাবে রাঙাহাঁড়ি, বিষয়চণ্ডী এইসব বিদ্যা দিয়েও শত্রুর সর্বনাশ করা যায়। যদি রাঙাহাঁড়ি, বিষয়চণ্ডী এই প্রয়োগ কারোর ওপর করে থাকে, সবার আগে ছেলে বা মেয়ের পায়ের ডান মানে পায়ের কোড়ে আঙুলটাকে দেখতে হবে ভালো করে। যার চোখ আছে সে কিন্তু দেখে বুঝতে পেরে যাবে যে তার ওপর করেছে কিনা। আর যদি হাঁড়ি চালান করে, একে মুঠ চালান বলেও করা হয়, অঘোরীরা খুব করে থাকে। যারা যেসব অঘোরীরা খুব ভালো রকমের কাজ করতে জানে তারা এই মুঠ চালান ক্রিয়া করে। এই মুঠ চালান করতে গেলে আপনার লাগবে কি, বিউলির ডাল বা আমরা যে তরকা খাই তরকার ডাল, শ্মশানে চিতার আগুনে করতে হয়। একে হাঁড়ির ভেতরে নানা রকম খাবার দিয়ে এবং ওই বিউলির ডাল শ্মশান ক্রিয়ায় করে এই হাঁড়ি চালান করতে হয়। একেও একটি দেবী চালান। মা কালিকার একটি নিম্নস্তরীয় শক্তি, অঙ্গশক্তি আছে, আমি নামটা বলছি না, সেই শক্তি দিলে হাঁড়ি মন্ত্রের বলে আকাশে উঠতে থাকে এবং হাঁড়ির ভিতরে আগুন লাগিয়ে দিতে হয়। অর্থাৎ সেই দেবীর কে সেই যে আগুন জ্বালিয়ে এই যে খাবারগুলো দেওয়া হয়, সেটা হচ্ছে খাবারটা তার আগুনে দিয়ে দেবী গ্রহণ করে, তো হাঁড়ি আকাশে উড়ে যায়। তো এই বিষয়টা নিয়ে আমি হাঁড়ি চালান নিয়ে পরে একদিন আপনাকে বলবো যে কোন দেবীকে দিয়ে এই কাজটা করা হয়। দেবীর নাম হচ্ছে, এই বাংলায় এই নাম কিন্তু কেউ শোনেনি, দেবীর নাম হচ্ছে দেবী আশুমিত্রাণী। আশুমিত্রাণী কালিকার একটি অঙ্গশক্তি বা পার্শ্বশক্তি। তো এই দিয়ে শত্রুকে খুব ভালো নাশ করা যায়। এটা নিয়ে পরে একদিন একটি ভিডিও করব দেবী আশুমিত্রাণীকে নিয়ে। আজকে যে বিষয়টি সেটা হচ্ছে জিন চালান। শনিবার মঙ্গলবার অমাবস্যার দিনে কবরখানা থেকে যখন মরা নিয়ে যায়, তখন কবরে দেখবেন যখন হিন্দুদের মরা যায় তখন ওপরে নামাবলী বা কোনো সাদা কাপড় বা কোনো মহিলা হলে তাকে পরনের শাড়ি, নতুন শাড়ি চাপা দিয়ে নিয়ে যায়। এই কবরের কাপড় আপনাদের জোগাড় করতে হবে। জোগাড় করে যে মন্ত্রটি বলছি সেই মন্ত্র, কবরের কাপড় পুরোটা জোগাড় করতে হবে না, ছোটো একটু টুকরো টাকরা জোগাড় করে নিলেই হবে, টুকরো বেশি নিলে দরকার নেই। নিয়ে আমি যে মন্ত্রটি বলছি সেই মন্ত্রটি একবার করে পড়বেন আর একবার করে ফু দেবেন, 11 বার বা 21 বার, এর বেশি করবার কোনো দরকার নেই। করে শত্রুর বাড়ির মধ্যে ফেলে দিয়ে আসবেন, তারপর খেলা কীরকম জমে নিজেরাই দেখতে পাবেন। তবে বারবার বলছি, নিজের গুরুর অনুমতি নিয়ে করবেন, অসৎ উদ্দেশ্য নিয়ে করতে যাবেন না। এই কাপড় তুলতে গেলে নিজেকে খুব ভালো করে বন্ধন করে নিয়ে যাবেন, বাড়ির বাইরে থেকে কাজটি করবেন, বাড়ির ভেতরে এই কাপড় কিন্তু ঢোকাবেন না। যদি ঢোকাতেই হয় তাহলে কিন্তু এই কাপড়কে কিন্তু বন্ধ করে নিয়ে ঢুকতে হবে, তা না তো কিন্তু আপনার বাড়ির ভেতরে ভয়ঙ্কর উৎপাত চালু হয়ে যাবে। তো নিন মন্ত্রটি বলছি, মন্ত্রটি লিখে নিন। আসমান চালান, জমিন চালান, চৌকোনা পৃথিবী চালান, জল চালান, স্থল চালান, কালিকা চালান, বোচক্ষেত্র চালান, মুয়াক্ষল চালান, পূর্বে চল, পশ্চিমে চল, উত্তরে চল, দক্ষিণে চল, যেই দিকে দিলাম চালান সেই দিকে চল, শিগগিরই গতি চল, দোহাই তক্তে সোলোমান বাদশার, সং সং সিং সিং, বং বং বিং বিং, মাং মাং, হাজির হাজির। এই মন্ত্রটি একটু অদ্ভুত টাইপের হলো, এইগুলো ওই ত্রিপুরার আঞ্চলিক অঞ্চল যে জায়গা থেকে আমার গুরুদেব জোগাড় করেছিলেন। গুরুদেবের অনুমতি নিয়েই আমি ভিডিওটি বানালাম। কোনো অসৎ উদ্দেশ্যে কাজটি করবেন না, মন্ত্রটি শুনে শুনে লিখে নিন। অসৎ উদ্দেশ্যে কিন্তু কাজ করলে পরিণাম তার খারাপ হবে। আর তন্ত্রক্রিয়া করতে গেলে যা যা ক্রিয়া করবার গৃহবন্ধন, ঘরবন্ধন, নিজেকে বন্ধন করে নিয়ে এগোবেন। আজকে ভিডিওটি শেষ করছি, পরবর্তী ভিডিওতে দেবী আশুমিত্রাণীকে নিয়ে একটি ভিডিও করব। ধন্যবাদ বন্ধুরা।